নিধিবন, নিধিবনে এসেছি। রাধে রাধে। বৃন্দাবনে এত হনুমানের উৎপাত, তার জন্য নিধিবনটা পুরো কভার করে দিয়েছে। আগে এই নিধিবনটা পুরো ওপেন ছিল, কিন্তু এগুলো পুরো কভার করে দিয়েছে যাতে হনুমান কোনোভাবে উৎপাত না করতে পারে, কেননা ফোন কাড়িয়ে নেয়, থলি, টাকা, ব্যাগ সব কিছু কাড়িয়ে নেয়। আর এই গাছগুলো অনেকেই বুঝতে পারছে না যে কী গাছ হতে পারে বা না হতে পারে। এগুলো এক ধরনের হচ্ছে বৃন্দাবন তুলসী, মানে ভগবান তুলসী বলে অনেকে। গাছগুলো দেখুন, মানে কৃষ্ণর চরণ যাতে ছুঁতে পারে তার জন্য গাছগুলো অনেকটা নিচু নিচু, এই তুলসীগুলো এক ধরনের পুরো চতুর্দিকে এরকমভাবেই এগুলো। এখানেই রাত্রি 7টার পরে সন্ধেবেলার দিকে আর ঢুকতে দেওয়া হয় না, কেননা কথায় বলে যে সবাই রাধা মাধব, রাধারানী, কৃষ্ণ এবং রাধা তারা এখানটাতে এই নিধিবনেই লীলা করবার জন্য বেরোয়। খুবই সুন্দর, খুবই সুন্দর অনুভূতি, ভীষণ ভালো লাগছে। এই স্পর্শ যেন ঈশ্বরের দর্শন, সাক্ষাৎ যেন, মানে নিজের জানি না কতটা পাপ পুণ্য কতটা কী করেছি, কিন্তু অনেক কিছু জীবনে মানে নিজেকে ফিরে পাওয়ার মিলবার একটা জায়গা পাচ্ছি। রাধে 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 রাধে। এটা হচ্ছে অষ্টসখী, অষ্টসখী নিয়ে
আমরা ওখানটা বসে
অষ্টসখী
চল চল চল।
সব দাঁড়িয়ে আছে অষ্টসখীরা দুপাশে।
आइए आइए, वेट करो भैया। बोलो वृंदावन धाम की, प्रिया प्रीतम की।
নিধিবন থেকে বেরিয়েছিলাম খুব সুন্দর একটি অনুভূতি নিয়ে। এরপর শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরজির মন্দিরে গেছিলাম। যেহেতু ভিডিও তোলা বারণ, তাই দেখাতে পারলাম না।
রাধে রাধে।
বৃন্দাবনের রাতের পরিবেশটা ঠিক এরকমই ছিল। আর সবাই বলো রাধে রাধে।